বন্ধুরা, সর্ষের তেলের মধ্যে এই জিনিসটি মিশিয়ে আপনারা রেখে দিন। মশা কামড়ানো তো দূরের কথা, আপনাদের ঘরের আশেপাশেও এমনকি ঘরের ভেতরেও কখনো দেখবেন মশা আর ঢুকবে না। কোনো রকম কেমিক্যাল ব্যবহার করতে হবে না বন্ধুরা, খুব সহজেই আপনারা বাড়ি থেকে কিন্তু মশাকে তাড়িয়ে ফেলতে পারবেন। কারণ মশা প্রাণীটি ছোট হলেও ডেঙ্গুর মতো রোগ আমাদের শরীরে সৃষ্টি করে। তাই এটাকে তাড়ানোর জন্য বাজার থেকে যে কেমিক্যালযুক্ত জিনিস কিনে নিয়ে আসি, যেটা অনেকটা দাম দিয়ে কিনতে হয়, তা ছাড়াই আমরা ঘরোয়া উপায়ে মশা থেকে খুব সহজেই মুক্তি পেতে পারি। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন দেখে নিই। এখানে সবার প্রথমেই দেখুন আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ তুলসী পাতা। তুলসী পাতা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর তুলসী পাতা যে ব্যাকটেরিয়া দূর মানে ব্যাকটেরিয়া নাশ করে, এমনকি পোকামাকড় তাড়াতে সাহায্য করে, সেটা আমরা প্রত্যেকেই জানি। এখানে তুলসী পাতাটাকে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি নিয়ে নেব একেবারে টাটকা ফ্রেশ দেখে নিম পাতা। নিম পাতার গন্ধ এতটাই স্ট্রং, এই যে নিম পাতা, তুলসী পাতা, এগুলো কিন্তু আমাদের বাড়ি থেকে মশা তাড়াতে ভীষণ পরিমাণে সাহায্য করবে বন্ধুরা, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলছি। এখানে দেখুন আমি হাফ কাপ পরিমাণ মতো নিয়ে নিয়েছি সরিষার তেল। এবার আমি কি করব, এই যে যে নিম পাতা নিলাম, সেই সঙ্গে এখানে আমি তুলসী পাতা নিলাম, তার মধ্যে মানে সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম। সেই সঙ্গে আমি আরও কিছু জিনিস দেব যাতে আমাদের বাড়িতে মশারা একটু থাকতে পারবে না। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ লবঙ্গ গুঁড়ো করে নিয়েছি। তাই এই দেখুন, দেখতে পাচ্ছেন এরকমভাবে আপনারা গোটা লবঙ্গ দিলে দেখবেন গন্ধটা কম হয়, যদি একটু গুঁড়ো করে দেন না, লবঙ্গর গন্ধটা খুব সুন্দরভাবে বের হবে। এবার আমাদের এই তিনটে উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও যে উপকরণ দেব সেটা পরে দেব, যার ফলে আমাদের নামমাত্র খরচেই বাড়ি থেকে মশা চলে যাবে, এমনকি কোনো রকম কেমিক্যাল ব্যবহার করতে লাগবে না। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ। আমরা আপনারা অনেকেই কমেন্ট করতে বলবেন যে আপনি নিম মানে তুলসী পাতা ব্যবহার করছেন আবার পেঁয়াজ দিচ্ছেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে তুলসী পাতাটাকে ঔষধি হিসাবে ব্যবহার করছি, মশা তাড়ানোর জন্য ব্যবহার করছি, পুজোর জন্য নয়। তাই এই যে পেঁয়াজের গন্ধও কিন্তু মশারা সহ্য করতে পারে না, তাই এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম যাতে মশা বাড়ি থেকে চলে যায়। এবার এটাকে আমি গ্যাসের ওপর বসাবো, এমনকি খুব ভালো করে এটাকে আমি ফুটিয়ে নেব। কারণ আমরা ঔষধি হিসাবেও কিন্তু অনেক গাছপালাকে খেয়ে থাকি, মানে কোনো ভেষজ উদ্ভিদ খেয়ে থাকি, সেই হিসাবে আমি এখানে তুলসী পাতাটাকে ব্যবহার করছি। খুব ভালো করে এইভাবে আমাদের গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে নিতে হবে। আর দু থেকে তিন মিনিট খুব ভালো করে আপনারা ফুটিয়ে নিন। অবশ্যই নাড়াচাড়া করবেন, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু এটা তেলটার কোনো কাজ দেবে না। তাই এইভাবে নাড়াচাড়া করবেন, দেখবেন তেলের থেকে সুন্দর মিষ্টি গন্ধ বের হবে। গ্যাসটা বন্ধ করে দিন। তেলটাকে ভালো করে ঠান্ডা করে নিন। তেলটাকে ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি।
সবার প্রথমে তেলটাকে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তারপর এর সঙ্গে আমি কিছু জিনিস আরও মিশিয়ে নেব, যাতে আমাদের বাড়িতে মশারা দু সেকেন্ড এমনকি এটা ধরানোর সঙ্গে সঙ্গেই কিন্তু পালিয়ে যাবে। এইভাবে চেপে চেপে আমি তেলটা বের করে নিচ্ছি। তারপর এর মধ্যে আরও যে দুটো জিনিস আমাদের অবশ্যই মেশাতে হবে, যেটা ভীষণ উপকার। কিছুটা পরিমাণ আমি নিয়ে নিয়েছি কর্পূর। কর্পূরের গন্ধ কিন্তু ভীষণ স্ট্রং হয়, এমনকি এর গন্ধের কারণে মশা থাকে না, ঘরের নেগেটিভ এনার্জিও দূর করতে সাহায্য করে। আমাদের বাড়িতে এই ধরনের অনেক ওষুধ থাকে বন্ধুরা, যে ওষুধগুলো দেখা যায় আমরা হয়তো এক্সপায়ার হয়ে গেছে ডেট, কোনো কাজে ব্যবহার করি না, তাই এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধ ফেলবেন না। এখানে দেখুন আমি প্যারাসিটামল নিয়ে নিয়েছি, যেটা ডেট এক্সপায়ার হয়ে গেছিলো। এই ওষুধটাকে খুব ভালো করে এইভাবে আমি গুঁড়ো করে নেব। এই ওষুধগুলোর আমাদের বাড়ি থেকে মশা তাড়াতে ভীষণ সাহায্য করে। তাই যে ওষুধ দেখবেন আমাদের বাড়িতে কম বেশি থাকেই কিন্তু প্রত্যেকেরই, আর অনেকটা পরিমাণও যে লাগবে তা নয়, বা আপনারা নর্মালও প্যারাসিটামল একটি নিয়ে নিতে পারেন। এইভাবে আমি ওষুধটাকে গুঁড়ো করে তেলের মধ্যে দিয়ে দেব পুরোটাই। তারপর আমরা এটাকে চামচ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এমনই একটি মিশ্রণ তৈরি হয়ে যাবে বন্ধুরা, বাজার থেকে আমাদের অনেক নামি দামি ব্র্যান্ডের কিছু কেনার প্রয়োজনই পড়বে না। দেখুন এইভাবে আপনারা মিশিয়ে নিন। কিভাবে এটাকে আমরা ব্যবহার করব যাতে মশা চলে যায়, এখানে দুভাবে আপনারা ব্যবহার করতে পারেন। প্রথম পদ্ধতিটি দেখাচ্ছি। এখানে একটি প্রদীপ নিয়ে নিয়েছি, প্রদীপের মধ্যে তেলটা কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, একটি সলতে দিয়ে দিলাম। এবার আমি এই প্রদীপটাকে ধরাবো। যখন বাড়িতে মশার উৎপাত খুবই বেশি হবে, এই ধরনের একটি প্রদীপ আপনারা ধরিয়ে নিন। আর এই প্রদীপটাকে ধরিয়ে আপনারা মিনিমাম কিন্তু দশ মিনিট মতো জ্বালিয়ে রাখবেন। দেখবেন এই প্রদীপের যে শিখাটা থেকে ধোঁয়া বের হবে, গন্ধটা বের হবে, সেটা মশা তাড়াতে কিন্তু ভীষণ সাহায্য করবে। এটাকে আপনারা সব ঘরে, আপনাদের যত রুম আছে সব ঘরে এইভাবে দেখান, দেখবেন এতে ঘরের বাজে দুর্গন্ধ থাকলে সেটা চলে যাবে সব জায়গায়। এমনকি জানলার পাশে যেখান থেকে মশা আসার সম্ভাবনা সেই জায়গাটাতেও আপনারা কিন্তু এইভাবে রেখে দিতে পারেন কিছু সময়, এক দু মিনিট। এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করুন, গ্যারান্টি দিয়ে বলছি মশা চলে যাবে, এমনকি একদম প্রাকৃতিক উপায়ে। অনেকটা টাকাও কিন্তু খরচা করতে আপনাদের হবে না। বা আপনারাও যে বাচ্চারা যেখানে পড়ছে সে কোনো জায়গায় হয়তো এইভাবে জ্বালিয়ে প্রদীপটা কিছু সময় রেখে দিন। এটাকে যদি ঝামেলার মনে হয়, আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা। আমাদের বাড়িতে যেই ধরনের মশা মারার কয়েলগুলো আমরা ব্যবহার করি, মানে অয়েল, সেই মশা মারার অয়েলের কৌটোটা আমি খুলে নিলাম রিফিল। এর মধ্যে আমি পুরোটা তেল এইভাবে দেখুন ঢেলে নিচ্ছি। এটা আমাদের রোজ রোজ প্রদীপ ধরানোর প্রয়োজন পড়বে না, ঝামেলাটা একটু কম হবে। এইভাবে আপনারা পুরোটা তেল ঢেলে নিন। তারপর আমরা কি করব, রিফিলটাকে বন্ধ করে দেব টাইট করে। মেশিনটার সঙ্গে এইভাবে আমি সেট করে নিচ্ছি। আমাদের বাড়িতে যেরকম আমরা সুইচ বোর্ড মেশিন সেট করি, ঠিক সেইভাবে এটাকে এইভাবে সেট করে নেব। সুইচটাকে আমি অন করে দেব। এটাকে আপনারা জ্বালিয়ে রাখুন, দেখবেন প্রাকৃতিক উপায়ে মশারা মরে পড়ে রয়েছে আপনাদের মেঝেতে। খুব সহজেই বাড়ি থেকে আপনারা এই পদ্ধতি অ্যাপ্লাই করলে মশা দেখবেন চলে যাবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না।